গোপাল পুজো করবা।
আমি রেখেছি বলেই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে ব্লগটা স্টার্ট করতে একটু দেরি করে, মানে দেরি হয়ে গেল। এখন বাজে হচ্ছে বারোটা। তো আমি এখন রান্না করব, দুপুরের রান্না বসাবো। মানে দুপুরের বলতে রাতের আর দুপুরের একবারেই করে ফেলি, মানে অনেকটা বেশি করেই করে ফেলি যাতে রাতেও হয়ে যায় সেটা আমাদের সবার, সেই জন্য আর কি একটু বেশি করেই করে ফেলি। তো এখনই আমি রান্নাটা বসাবো। আর এখন একটু ফ্রি টাইম ছিল, ভাবলাম যে এখনই তোমাদের সঙ্গে কথা বলি, তাছাড়া আর কথা বলার টাইম পাবো না। আমি রান্না করতে গেলে আর কথা বলতেই পারবো না। তো চলো যাই রান্না করতে, নইলে আমার দেরি হয়ে যাবে আর কি। আর আজকে একটা নেমন্তন্ন রয়েছে। নেমন্তন্ন বলতে আমাদেরই, মানে আমার একটা বান্ধবীর বাড়িতে আর কি মানে পুজো হচ্ছে, গোপাল পুজো। তো সেই পুজোতে আর কি ওরা যেতে বলেছে। তো আমরা যাব। জাস্ট মানে দুপুরবেলা আমি রান্নাটা হয়ে গেলে তারপর ওদের বাড়িতে এক পাক ঘুরে চলে আসবো, মানে গোপাল পুজোর প্রসাদ খেয়ে তারপরে বাড়ি চলে আসবো। আর ততক্ষণে তোমাদের দাদাভাই দোকান থেকে বাড়িও চলে আসবে। আর আমার রান্না করতে করতে রান্না হয়ে যাবে, তারপর ওকে নিয়ে একবার ওদের বাড়িতে ঘুরে তারপরে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো বাড়িতে, পুজোটা দেখে আসবো ঠাকুরটা। তো চলো, কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তো চলো আমি রান্না করে এসে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এদিকে বাইরে প্রচুর রোদ বেরিয়েছে। আজকে অনেক কিছু কাচাকুচি করেছি, ছাদের পুরো একদম ভর্তি করে মেলে দিয়ে এসেছি। ভালো রোদ বেরিয়েছে, বোধহয় এতক্ষণে হয়তো শুকিয়েও গেছে, কারণ অনেকক্ষণ আগে গেচে দিয়েছি। একটু পরে গিয়ে তুলে নিয়ে আসবো, এখন আর যাচ্ছি না, করে রান্না বান্না সেরে তারপরেই তুলে নিয়ে আসবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো আজকে দুপুরে কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে রুই মাছ, উচ্ছে দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি। আর এই গরমে না পাতলা ঝোলটাই বেটার, কোনো মশলাপাতি গরমে মানে খেতে ইচ্ছা করে না। আর এখানে করেছি চুনো মাছ দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি, একদম ছোট ছোট মাছ, কী মাছ যেন বলে, যাই হোক আমার অতটা মনে নেই। তো ওদিকে দুটো তরকারি তো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে পাট শাক ভাজা। আর এরকম রসুন আমি কুচিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ রসুন মানে যে কটা সাদা সাদা জিনিস দেখা যাচ্ছে সে কটাই আর কি রসুন। তো রসুন ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে পাট শাক ভাজাটা বেশ কিন্তু ভালো লাগে। আর এই সিজনে পাট শাকটা ওঠে, বেশ ভাজা খেতে ভালোই লাগে।
তো ফ্রেন্ডস এখন বাজে চারটে, তো আমরা রেডি ফেডি হয়ে গেছি। পিয়ালি দিকে রেডি হচ্ছে, রেডি পিয়ালি রেডি হয়ে গেছে।
হ্যাঁ
আমরা যাচ্ছি এখন পীযূষ দাদের বাড়িতে গোপাল পুজোর প্রসাদ খেতে, তাই তো?
হ্যাঁ
পীযূষ দা কালকে ফোন করে বলেছিল যেতে, তো চলো যাই, গিয়ে প্রসাদ প্রসাদ খেয়ে আসি, একটু ঘুরে আসি। আমাদের খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, তাই তো? এসে ভাবলাম একটু শোবো, কিন্তু শোয়াটা হলো না, যেতে হবে। পীযূষ দা এক্ষুনি ফোন করেছিল, বললো আয় চলে আয়। তো চলো যাই, রাস্তায় গিয়ে কথা হচ্ছে আবার।
তো ফ্রেন্ডস, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দুজনা, পুরো ম্যাচিং।
হ্যাঁ,
এ দেখো, ওর হচ্ছে কালো কালারের।
আমি আমি একটা জিনিস খেয়াল করিনি, জিনিসটা হচ্ছে আমি কালো রঙের ব্লাউজ পরেছি আর এ দেখছি কালো রঙের ফুল প্যান্ট পরেছে, আর এদিকে আমি লাল রঙের শাড়ি পরেছি, আবার লাল রঙের গেঞ্জি পরেছে। গেঞ্জিটা আমি খেয়াল করেছি যে হ্যাঁ লাল কালারেরই পরলো, আর শাড়িটার সাথে ম্যাচিং হয়ে গেছে, সেটা ঠিক আছে। আর ও যে কালো কালারেরই প্যান্ট পরেছে সেটা আমি আর খেয়াল করিনি। এখন রাস্তায় বেরিয়ে দেখছি দুজনে পুরো একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে সমস্ত কিছু।
তো চলো চলে এসেছি, এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানের ভেতরেই বাড়ি, পীযূষদাদের বাড়ি। তো চলো একবার পীযূষদাদের বাড়ি গিয়ে কথা হচ্ছে।
মানে তোমাদেরকে তো আগে ভিডিওতেও বলেছিলাম, মানে ওর বউটা হচ্ছে আমার বান্ধবী আর পীয়ূষদা হচ্ছে এর বন্ধু, মানে এর বন্ধুর বাড়ি যাচ্ছি আর আমি আমার বান্ধবীর বাড়ি যাচ্ছি।
হুম, তো চলো।
তো তারপরে এই দেখো চলে এসেছে এই বাগানটার, এই বাগানটা পেরোলেই হচ্ছে যাদের বাড়ি যাচ্ছি তাদের বাড়িটা। আর এই বাগানটাতে আমরা হচ্ছে হোলির ফটোশ্যুট করেছিলাম, তোমরা হয়তো দেখেছো সকলেই। তো মানে ভালো জায়গা, বাড়ির কাছে একটা বাগান রয়েছে, অবসরে কাজেও তো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এদের বাড়িতে চলে এসেছি, আর কতগুলো গোপাল এখানে পুজো হচ্ছে দেখতে পাচ্ছ। আমি তো এতগুলো গোপাল দেখে অবাক হয়ে গেছি। আমি তো জিজ্ঞেস করছি যে কোনটা তোমার গোপাল, কোনটা কার গোপাল, দিয়ে ও বলছে আমি যেহেতু আজকে নতুন পুজো করলাম সেই জন্য সেই জন্য আজকে মাটির গোপালই পুজো করেছে। আর ওর মানে যেগুলো এখানে পিতলের গোপাল দেখছো সেগুলো হচ্ছে ওর আত্মীয় স্বজনদের আর কি। তারপরে চলে এলো আমাদের জন্য খিচুড়ি প্রসাদ।
দেখো আমারও দিয়ে গেছে, এরও দিয়ে গেছে, ওরই দিয়ে যায়নি বেচারা।
হুম, আমি খাবো না, আরে
তোমার বাটি কই?
খাবো না, আমি খাবো না,
এ খাবে না, দে একটুখানি হাত হাত।
খাবে না বলে তো খেয়েই যাচ্ছে এই যে হাতে করে।
আমি আরো খাচ্ছি।
বাবা রে, দেখো দেখো।
Thank you, thank you.
নে, তুই হাত ধর।
তো এই যে এইমাত্র চলে আসলাম বাড়িতে, আর এখন বাজে হচ্ছে পুরোপুরি ছটা বাজে। তো আমি বাড়িতে মানে বাড়িতে চলে আসলাম, এসে তোমাদের দাদাভাই দোকানেও চলে গেল, এইমাত্র বেরিয়ে গেল। তো চলো আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। তো যাই হোক, পরের দিন সকালবেলা আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। কারণ হচ্ছে তোমাদেরকে বলেছিলাম ফ্রেশ হয়ে আমি আবার কথা কথা বলতে আসছি। তো ফ্রেশ হওয়ার পরে আমি ফুল স্পিডে পাখা চালিয়ে দিয়ে আরামসে পুরো দশটা পর্যন্ত ঘুমিয়েছি। মানে সন্ধে সাড়ে সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত অনেক ঘুমিয়েছি। তারপরে ঘুম থেকে উঠে আবার রাত্রের খাওয়া দাওয়া করেছি, রাত্রের খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য আর কি ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের জন্য টাটা।